বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাইং মাছ রান্না করব কচুরমুখী আর আলু দিয়ে। চুলায় একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আছে, রসুন বাটা আমি পানি দিয়ে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। মশলাটা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। অলমোস্ট মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ বাইং মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বারবার পানি পাল্টিয়ে লবণ দিয়ে বাইং মাছগুলো ধুয়ে নিয়েছি। মাছগুলো কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট মাছগুলো কষিয়ে নেব। দশ মিনিট ভালোভাবে কষিয়ে নিলাম। এ পর্যায়ে আমি আলু আর কচুরমুখী দিয়ে দিচ্ছি। কচুরমুখী বলতে গাদ গাডি, কেউ গাডি বলে, কেউ কচুরমুখী বলে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও দুই তিন মিনিট রান্না করব। আলু আর গাঠি দিয়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। একটু ঝোল ঝোল করে রান্নাটা করব। আবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া।
নেড়ে চেড়ে দিলাম। এখন আরও ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট রান্না করলাম। অলমোস্ট আমার রান্নাটা কমপ্লিট। চুলাটা অফ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।